গোল সেভ করেন, দলকে গোলের হাত থেকে রক্ষা করেন, আবার দলের হয়ে গোলও করান স্ট্রাইকারদের দিয়ে। এর সাথে আবার রেকর্ডের পাতায় নিজের নাম লেখান। বলা হচ্ছে ব্রাজিলের গোলরক্ষক এডারসনের কথা। সর্বশেষ ম্যাচে অ্যাসিস্ট করে আলোচনায় এডারসন, এর সাথে করেছেন এক রেকর্ড। ব্রাজিলিয়ান এই গোলরক্ষকের রেকর্ড ও অ্যাসিস্ট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ম্যাচ শেষে তাই হ্যালান্ডের সরল স্বীকারোক্তি, এ ধরনের গোলে মোটেও অবাক নন তিনি। এডারসনের লং বল নিখুঁত এবং দুর্দান্ত, এটা স্বীকার করে হ্যালান্ড বলেছেন কাজটা ছিল শুধু তার, আর সেটা করতে পেরে আনন্দিত বোধ করছেন এই নরওয়েজিয়ান স্ট্রাইকার। পুরো ম্যাচে এডারসন তিন সেভ করেছেন, এর মধ্যে আশি ভাগ সফলতায় দিয়েছেন মোট চল্লিশ পাস। এছাড়াও সফল লং বল দিয়েছেন মোট ছয়টি, তবে তার মধ্যে কাজের কাজটা করেছেন ম্যাচের আটষট্টি মিনিটে। গোলরক্ষক জায়গা থেকে দ্রুত লং বল দেন, যেটা একদম আসে হ্যালান্ড বরাবর। সেখানে অবশ্য বুদ্ধিমত্তার পরিচয় দেন আর্লিং হ্যালান্ড। মার্কিং অবস্থায় থাকলেও হেড দিয়ে বল রিসিভ করেন, এরপর ফিজিক্যালিটি দিয়ে হারান চেলসি সেন্টার ব্যাক চালাবাহাকে। এরপর চেলসি গোলরক্ষক সানচেজ একটু দ্বিধায় ছিলেন, সামনে যাবেন নাকি পেছনে আসবেন। সে সুযোগ কাজে লাগিয়ে দারুণ এক ফিনিশিংয়ে গোল আদায় করেন হ্যালান্ড। তবে এবারই যে প্রথম এই অ্যাসিস্ট পেয়েছেন এডারসন এমনটা নয়, বরং এই মৌসুমেই দ্বিতীয় অ্যাসিস্ট পেয়েছেন এই ব্রাজিলিয়ান গোলরক্ষক। এর আগে ব্রেন্টফোর্ডের বিপক্ষে প্রিমিয়ার লিগের ম্যাচে অ্যাসিস্ট পেয়েছেন, সেবারও গোল করিয়েছেন হ্যালান্ডকে দিয়ে। মজা করে তাই বলতেই পারেন গার্দিওলা কি তবে কেভিন ডি ব্রুইনার দায়িত্বটা ব্রাজিলের এডারসনকে দিয়ে দিয়েছেন। এদিন অবশ্য রেকর্ডের খাতায় নাম লেখান এডারসন। এই অ্যাসিস্ট নিয়ে প্রিমিয়ার লিগে মোট পাঁচ অ্যাসিস্ট এডারসনের, তার চেয়ে বেশি অ্যাসিস্ট প্রিমিয়ার লিগে কেউ করতে পারেননি। তার সমান অ্যাসিস্ট শুধুই ইংলিশ গোলরক্ষক ও ইপিএল এর ক্লাব স্পার্স সহ নানা ক্লাবে খেলা পল রবিনসন। তবে মোট তেরো মৌসুমে তিনশো পঁচাত্তর ম্যাচ খেলে পাঁচ অ্যাসিস্ট করেন রবিনসন। তার থেকে একশো নয় ম্যাচ কম খেলে দুইশো ছেষট্টি ম্যাচে পাঁচ অ্যাসিস্ট তুলে নেন এডারসন। এ তালিকায় এডারসন পেছনে ফেলেছেন সাবেক লিভারপুল গোলরক্ষক পেপে রেইনাকে। এছাড়াও স্বদেশি অ্যালিসন, বিখ্যাত গোলরক্ষক পিটার চেক, আমেরিকান সাবেক গোলরক্ষক টিমোথি হাওয়ার্ড সহ বড় বড় তারকা গোলরক্ষকরা এই তালিকায় আছেন এডারসনের পেছনে। সব মিলিয়ে নিজের ক্যারিয়ারে এ নিয়ে সপ্তম অ্যাসিস্ট এডারসনের। অনেক সময় প্রশ্ন করা হয় কেন সিটির মতো ক্লাবে এত বছর আছেন এডারসন। আধুনিক ফুটবলে সিটির সাফল্যে যে এডারসনের মতো গোলরক্ষকরা কিভাবে ভূমিকা রাখেন সেটারই যেন প্রমাণ মিলল এবার। ব্রাজিলের হয়েও এডারসন এমন ভূমিকা রাখুন, এমনটাই চাওয়া সবার।